সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নামে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়েছে, যা আমি ব্যক্তিগতভাবে হাই প্রতিপন্ন এবং নিরাপত্তাহীনতায় ভুগছি।
কি আপনার নামে বিভ্রান্ত ছড়াচ্ছে কে?
সোমাইয়া সম্পা।
দিয়ে কি ঘটনা বলেন?
আমি মোহাম্মদ শাহাবুদ্দিন মন্ডল হিরু। আমার বাবা মৃত্যু মোহাম্মদ আবুল কালাম আজাদ মন্ডল। আমার গ্রাম পূর্ব অনন্তপুর। আমি সোমাটেক ফার্মাসিউটিক্যালস লিমিটেডে কর্মরত আছি সিনিয়র মেডিকেল সার্ভিসেস অফিসার হিসেবে। তো প্রতিদিনের ন্যায় আমি আমার কর্মস্থলে যাই, বোনারপাড়া হেডকোয়ার্টার হতে উল্লাবাজারের উদ্দেশ্যে রওনা করি এবং ওই দিন দুপুর দুই ঘটিকার সময় প্রায় Shifa medical hall, Italy market, Ullabazar, proprietor Mohammad Abdul Aziz Sarkar Khokon ভাই, ওনার দোকানে আমি অর্ডার কাটতেছিলাম। কাজ প্রায় আমার শেষের দিকে। এমতো অবস্থায় সোমাইয়া নামে এক মহিলা দোকানে অতর্কিতভাবে হামলা দেয়। আমি তাকে বাধা প্রদান করলাম যে আপু এগুলো করেন না, এগুলো আপনাদের মাঝে কি আছে না আছে আমি জানি না, এগুলো আমার জানারও দরকার নাই, আমার কাজটা আমি করে যাই, আপনারা তারপরে কী করেন করেন, আর এগুলো না করাই বেটার। তারপর আমি ওগুলো কথা বলে আমি আমার উল্লাবাজারের কাজ শেষ করে ফুলছড়ির উদ্দেশ্যে যাত্রা করি। ফুলছড়ি থেকে ফেরার পথে বিভিন্ন মিডিয়া এবং ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নামে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়েছে, যা আমি ব্যক্তিগতভাবে হাই প্রতিপন্ন এবং নিরাপত্তাহীনতায় ভুগছি। এ ব্যাপারে গতকাল গতকাল ওসি জনাব বাদশাহ আলম স্যারের কাছে আমি একটি লিখিত এজাহার দায়ের করেছি। বিষয়টি ওসি স্যার নিজেই দেখবেন বলে আমাকে আশ্বস্ত করে।
কি আপনার নামে বিভ্রান্ত ছড়াচ্ছে কে?
সোমাইয়া সম্পা।
কি ছড়াচ্ছে?
আমি নাকি আব্দুল আলী সরকার খোকন ভাই আমার খালাতো ভাই, ঠিক আছে, আমি তো আসছি আমার কোম্পানির কাছে, আমি নাকি তাকে খোকন ভাই সহকারে দোকানের ভেতরে উঠেছি, এটা আসলে মিথ্যা বা ভিত্তিহীন। তো আসলে এরকম ঘটনাটা ঘটেনি। ওই মেয়ে জি গেছে, মেয়েটা দোকানে ঢুকে পড়ছে, ঢোকা পরে সে খোকন ভাইয়াকে অস্ত্র ঠেকাইছে বুকের পিঞ্জর বরাবর, ঠেকে বলছে যে বেশি কথা বলবি না, চুপচাপ থাক।
কি করছে? কি করছে ওই মেয়েটা? কি করছে?
আমার দিকে আবার টাক করে বলিচ্ছে বেশি বাড়াবাড়ি করবি না, ওখানে তুই চুপচাপ বসে থাক, কোম্পানির কাজ করিস ভালো কথা, আমার কাজটা আমাকে করতে দে।
এই বলে আবার খোকন ভাইয়ের দিকে অস্ত্র ট্রাক করে করে ক্যাশে তার টাকা ছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। সেই টাকাটা সুকৌশলে সে নিয়ে তার সহযোগিতা দুজন ছিল লিমা এবং জোসনা, তাদেরকে দিয়ে দেয়। তার পরবর্তী সময়ে আবার ওষুধের কার্টুন বিভিন্ন কোম্পানি সত্তর থেকে আশি হাজার টাকার মূল্যে একটি কার্টুন তারা সুকৌশলে বের করে নেয় এবং সময়া সম্পা এগুলো কিছু করবে না মর্মে আবার সে তার দোকান থেকে, তার দোকানের র্যাক থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকার মূল্যের ওষুধ নিচে ফালায়া ভাঙচুর চালায় আর কি।
ঠিক আছে।